আমি বলছি আমার উত্তরটা তো দিতে উত্তরটা তো দিতে কোন জায়গায় কি বলতে জানি ভাই পুকাতে কি লেগে পড়ে জানি যাই হাত বিয়াদব কম লাগা একদম বাস্ত করে দেবছ একদম আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন চেয়ারম্যান ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন চেয়ারম্যান করে একদিনে ইসলাম একদিনই আপনারে তো আপনার তো বুঝাইতে না আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ